সময় যত চলে যায় কাজের গতি কিন্তু তত বেড়ে যায়। কথা বল ঠিক কিনা? Time and time work for সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। দেখা গেল ছেলেটা যখন ওই মেয়েটাকে পাওয়ার জন্য অন্ধের মতো দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে রাস্তার ভিতরে হোঁচট খেয়ে উষ্টা খেয়ে, আপনারা কি বলেন আপনাদের ভাষায়, হোঁচট খেয়ে ছেলেটা যখন পড়ে গেল, কলিজাটা তার হাত থেকে ছিটকে অনেক দূরে চলে গেল। ছেলেটা প্রচন্ড আঘাত পেয়েছে, ওদিকে তার হুঁশ নাই, জ্ঞান নাই, কারণ সময় নির্ধারিত সময়ের মধ্যে না নিয়ে গেলে অ্যাকসেপ্ট হবে না, গ্রহণীয় হবে না, কবুল বলবে না। ছেলেটা কষ্ট করে উঠতেছে, এমন তো অবস্থায় কলিজার ভিতর থেকে শব্দ বের হচ্ছে, বাবারে তুই তো পড়ে যে আঘাত পাস নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।